এই দুনিয়ার অবস্থাটা কেমন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো এমন, আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো এমন বিশাল এক সমুদ্র। এই সমুদ্রের ভিতরে আপনি আপনার নিজের একটা আঙ্গুলকে ডুবাই দিলেন, খুব খেয়াল করেন, আপনার নিজের একটা আঙ্গুলকে আপনি সমুদ্রের ভিতরে ডুবালেন, ডুবানোর পরে উঠালেন, উঠালে হাতে যতটুকু পানি আসে, কতটুকু পানি আসে? সমুদ্র থেকে যে পানি আনছেন আসলে কি উঠছে? আসলে উঠেই নাই, ওকে উঠা বলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো ওই যে হাতে যতটুকু পানি উঠছে, আখিরাতের তুলনায় দুনিয়াটা এমন, আখিরাতের তুলনায় দুনিয়াটা এমন। তাহলে আমরা সারা দুনিয়ার মানুষ মিলে যা পাইছি এক ফোঁটা পানিও পাই, এক ফোঁটা পানি ওই যে বিশাল সমুদ্র থেকে উঠালে যতটুকু কমলো, এই দুনিয়ার তুলনায় আখিরাতটা অত বিশাল, এই দুনিয়ার তুলনায় আখিরাতটা অত বিশাল, আর আখিরাতের তুলনায় দুনিয়াটা এত কম, এত কম, এত কম। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি এক কাফেলার সঙ্গে ছিলাম, যেই কাফেলার ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। ওই কাফেলা একটা মরা ছাগলের বাচ্চার কাছে গিয়ে দাঁড়ালো, বিশ্বনবীও তাদের সঙ্গে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি এই জিনিসটাকে কি লক্ষ্য করেছো? এর যে মনিবের কাছে এই জিনিসটা কত নিকৃষ্ট এবং কত বেদামি হওয়ার কারণে তারা এখানে ফেলে রেখে গেছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিকই, মনিবের কাছে অনেক বেশি নিকৃষ্ট হওয়ার কারণে, বেদামি হওয়ার কারণে ফেলে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মনিবের কাছে এই মরা ছাগলের বাচ্চাটার যেমন কোনো দাম নেই, যেমন নিকৃষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়াটা ওই মরা ছাগলের চাইতে আরো বেশি নিকৃষ্ট। বলেন না সুবহানাল্লাহ। কি বুঝলেন? কোন বুঝ নিয়ে আমরা আছি? আসলে বুঝ আমাদের কি থাকা দরকার? দুনিয়া নিয়ে চলবো, কিন্তু দুনিয়ার ভিতরে ঢুকবো না। দুনিয়া লাগবে যতটুকু দরকার, ব্যাস। সকালবেলা মনে করেন দুইটা পরাঠা একটু ডাল ভাজি, ব্যাস।
এই মোটামুটি কোন রকম শরীরটা একটু ঠিকঠাক থাকলে আখিরাতকে টার্গেট বানান। প্রত্যেক মুসলমান আখিরাতকে টার্গেট বানান। আপনি বড় দামি সম্পদ পেয়েছেন, আপনি ঈমান পেয়েছেন, আপনি কোরআন পেয়েছেন, আপনি জিকির পেয়েছেন, আপনি নামাজ পেয়েছেন, আপনি মুসলিম ভূখণ্ড পেয়েছেন, এটাকে কাজে লাগান। কি বলেন, ঠিক না বেঠিক? এটাকে যদি কাজে না লাগান, সামনে এমন দিন আসবে আপনি আর কাজে লাগাতে পারবেন না, আপনার সে কাজে লাগানোর আর সুযোগ থাকবে না। দুনিয়ার দাম আল্লাহ পাকের কাছে কেমন? ওই মরা ছাগলের যে দাম আছে, মরা ছাগলের কি দাম আছে? ওকে কেউ 5 আনাও কেউ কেনবে বলেন? 1 আনা দিতে চাইলেও কেনবে। একটা সিরাজ দিয়েও যদি কেউ বলে যে তোর এটা তোমার দিয়ে দিচ্ছে, অনেক দামি জিনিস দিচ্ছে, তুমি এটা না, তাও বলবে এটা না, ওটা নিয়ে কি হবে, ওটা পচা জিনিস। আল্লাহ তাআলা তিনি চান যে আমার বান্দা বান্দি সব আখিরাতের পাগল হয়ে যাক, আখিরাত নিক, আখিরাত। এই জন্য আমাদেরকে সেভাবে তৈরি হওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের ভিতরে তিনি বয়ান করেছেন, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোষণা করলেন, একবার ইরশাদ করলেন, কে আছো আমার কাছ থেকে এই বিষয়গুলো শিখবে অথবা অন্য কাউকে শেখাবে, যে সেই অনুযায়ী আমল করবে, সে নিজেও আমল করবে, অন্য কাউকে বলবে সেও আমল করবে, এমন কে আছো? হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ আমি আছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার হাতটা ধরলেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কত বড় ভাগ্য, বিশ্বনবী তার হাত ধরছে, বিশ্বনবীকে দেখছেন, বিশ্বনবীর সঙ্গে কত জায়গায় সফর করছেন, আমাদের সে ভাগ্য নেই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা আমি কয়েকটা বিষয় বলতেছি, মনোযোগ দিয়ে তুমি শুনে রাখো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বিষয় বললেন। একটা বিষয় বললেন, আবু হুরায়রা তুমি যদি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর যদি খোঁজ খবর নাও, প্রতিবেশীর যদি তুমি হক আদায় করো, প্রতিবেশীর সঙ্গে যদি ভালো ব্যবহার করো, তাহলে আবু হুরায়রা তুমি প্রকৃত মুমিন হতে পারবে। আবু হুরায়রা তুমি যদি তাকদীরে পরিপূর্ণ বিশ্বাসী হও, তাকদীর অনুযায়ী তুমি যদি চিন্তা ভাবনা করো, তাহলে তুমি সব মানুষের মধ্যে তুমি স্বনির্ভর হতে পারবে। তাকদীরে যা আছে তাই হবে।
কথা বলে না, তাকদিরে যা আছে তাই হবে, আপনি এর বাইরেও যেতে পারবেন না, ভিতরে থাকবেন। তাকদিরে যদি সুস্থতা থাকে আপনি সুস্থ থাকবেন, তাকদিরে যদি অসুস্থ লেখা থাকে আপনি অসুস্থ হয়ে যাবেন, তাকদিরে যদি মাল সম্পদ লেখা থাকে আপনি পাবেন, তাকদিরে যদি না থাকে আপনি পাবেন না। যা তাকদিরে লেখা আছে তাই হবে। যেখানে যতক্ষণ যত সময় তাকদিরে লেখা সেখানে আপনি ততক্ষণ তত সময় থাকবেন, এর চেয়ে বেশি সময় আপনি থাকতে পারবেন না। কি বলেন, ঠিক না বেঠিক? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি যদি সমস্ত হারাম কাজগুলিকে ছেড়ে দাও, সমস্ত মানুষের মধ্যে তুমি সবচেয়ে বড় আবেদ হয়ে যাবে। বড় আবেদ মানে বড় ইবাদত গুজার বান্দা, যে বান্দা ইবাদত করতে থাকে। একজন মানুষ যদি সবচেয়ে বড় আবেদ হতে চায় তাহলে সে যেন হারাম কাজকে ছেড়ে দেয়। আপনি হারাম কাজ ছেড়ে দিয়ে বসে আছেন, ফরজ নামাজটা পড়তেছেন, ফরজ সুন্নাত নামাজ পড়তেছেন, ওয়াজিব নামাজ, বেশি কোনো আমল আপনি করতেছেন না, আপনি সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। আর আরেক বান্দা সে হারাম কাজের সঙ্গে নিজেকে একদম জড়ায় বড়ায় রাখছে, একদম নিজেকে লেপটায় রাখছে, জড়ায় রাখছে, এদিকে অনেক তসবিহ পড়লো, অনেক কিছু করলো, সর্বশ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা হতে হারামকে ছাড়তে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য তুমি সেটা পছন্দ করবা। তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য যদি তুমি সেটা পছন্দ করো তাহলে তুমি প্রকৃত মুসলিম হিসেবে তুমি পরিগণিত হবে। এটা আজকে আমাদের বড় অভাব। দেখেন, নিজের জন্য যেটা পছন্দ, একজন রিক্সা আপনি উঠছেন, রিক্সাওয়ালাকে কতটুকু ভাড়া দিলে হয়, আপনি একটা জায়গায় গেছেন, আপনার মনে করেন আপনি নিজেই রিক্সাওয়ালা, আপনি নিজেকে ওখানে দাঁড় করান, আমি যদি রিক্সাটা আমি নিজে চালাতাম তাহলে আমাকে কতটুকু দিলে ভালো হতো। এইভাবে নিজেকে ওইখানে নিয়ে যাওয়া, ওইখানে নিয়ে গিয়ে আপনি যখন নিজেকে বিচার করবেন তখন আপনাকে বলা লাগবে না যে কয় টাকা ভাড়া দেওয়া দরকার। এভাবে প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা জায়গা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য তুমি সেটা পছন্দ করো, তাহলে তুমি প্রকৃত মুসলমান হবে। আবু হুরায়রা বেশি হাসবে না, কাঁদবে বেশি। তার কারণ মানুষ যখন বেশি হাসি কৌতুক করে তখন মানুষের অন্তর মরে যায়। দেখেন, এখন আমাদের চোখ থেকে পানি আসতে চায় না, আপনি দেখেন, চেষ্টা করে দেখেন পানি আসেই না। কারণ কি? অন্তর মরে গেছে। হাসি খুশি এগুলোর ভিতরে সারাক্ষণ, মোবাইল তো সব হাসি খুশি জিনিস, সারা জায়গায় হাসি খুশি, রাস্তায় দাঁড়ালে আপনি কোনো জায়গায় দেখবেন একটা লোক কাঁদতেছে, দেখা যায় বলেন? আপনি এখান থেকে যাবেন মাইল মাইল, কোনো জায়গায় আপনি দেখবেন না একটা লোক দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, এই দৃশ্য আপনি দেখতে পাবেন। এখানে দেখবেন হাসতেছে, ওখানে দেখবেন হাসি তামাশা, বিভিন্ন ধরনের কৌতুক, বিভিন্ন ধরনের কথাবার্তা, এটাই হচ্ছে।
এর কারণে আমাদের দিল মরে গেছে, কানতে চাইলেও কান্না আসতে চায় না। এই জন্য কান্নার ভান করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের ভিতরে বলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। আমি যা দেখি, আমি কি দেখি? আল্লাহ, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। যে আসমানটা আছে, আসমানের ভিতরে 4 আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা নাই, যেখানে ফেরেশতা সিজদার ভিতরে পড়ে নেই। আসমান তার ওজনে কটমট কটমট কটকট করে, কটকট করে। আর তার এমনই করা উচিত, ফেরেশতাদের যে ওজন, ফেরেশতাদের যে ভার, সেই ভারে আল্লাহ পাকের বড়ত্ব, এইগুলোর ভারে আসমান কটমট কটমট করে। আমরা শুনতে পাই, আমরা শুনতে পাই। বিশ্বনবী শোনেন, বিশ্বনবী দেখেন, বিশ্বনবীকে আল্লাহ তাআলা দেখান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যেতে না, তোমাদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে তোমরা মাঠে ময়দানে ঘুরে বেড়াতে, আর তোমরা আল্লাহ পাকের কাছে কাকুতি মিনতি করে ক্রন্দন করতে। এই জন্য ভাই, এই দুনিয়ার ভিতরে বেশি সময় আমরা থাকতে পারব না। এই জন্য আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত স্থায়ী, এটা আল্লাহ পাকের কাছে আছে। আল্লাহ তাআলা বলেন যে তোমরা কে চাও আখিরাতে স্থায়ী এবং আখিরাত শ্রেষ্ঠ আমার কাছে আছে, এটা তোমরা জিতে নাও, এটা তোমরা এখন তোমাদের জেতার টাইম। এই জন্য নামাজ ছাড়া যাবে না, জিকির ছাড়া যাবে না, ইলম আমল ছাড়া যাবে না, দান সদকা ছাড়া যাবে না, ভালো কাজ ছাড়া যাবে না, হারাম কাজের সঙ্গে নিজেকে জড়ায় রাখা যাবে না।